জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে SSC র যে মামলা সেটা আবার শুনানি হতে চলেছে। লাস্ট দিনের যে মামলার উপজীব্য ছিল সেটা হলো যে SSC কেন সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে গেজেট প্রকাশ করেনি। সুপ্রিম কোর্টের নির্দেশিকাতে যে মার্কস ডিভিশন দু হাজার ষোলোর যে নিয়মে পরীক্ষা করাবে বলেছিল বা করাতে হবে বলেছিল, সেই কথাটা কিন্তু গেজেটে উল্লেখ নেই। গেজেট একদম নতুনভাবে এসেছে, এটা কেন হলো? দ্বিতীয়ত গেজেটে অনেক যে বিষয়গুলো ছিল বয়সের ছাড় থেকে শুরু করে এইগুলো, এর সাথে যেটা ছিল যে কারা এই পরীক্ষাতে বসতে পারবে কারা পারবে না সেটা নিয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত এই গেজেটে ছিল না। অর্থাৎ যারা টেন্টেড ক্যান্ডিডেট ছিল সেই টেন্টেড ক্যান্ডিডেট বাদ দেওয়ার কোনো কথা এখানে উল্লেখ ছিল না। এছাড়াও গেজেটের যে বিষয়গুলো আলোকপাত ছিল সেটা হচ্ছে যে টিচিং এক্সপিরিয়েন্সের যে নাম্বার বা অন্যান্য যে একাধিক আনুষঙ্গিক বিষয় ছিল সেইগুলো। তো আজকে গেজেটের যে ভবিষ্যৎ সেটা মেবি নির্ধারণ হতে পারে। এখন দেখা যাক যে আদালতের কি রায় আসে শুনানির পরবর্তীতে। এই গেজেট থাকবে নাকি এই গেজেট বাতিল হবে এটা নিয়ে উঠছে প্রশ্ন। কিন্তু নতুন যারা আছে, নতুন ক্যান্ডিডেটদের মনে একটা শঙ্কা যে যদি আদালতের পক্ষ থেকে কোনোভাবে বলা হয় যে পুরনো নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে এবং নতুনদের সেখানে সুযোগের জায়গা নেই, তাহলে কিন্তু যথেষ্ট টেনশন বাড়বে নতুনদের মধ্যে। কিন্তু এটা আমাদের বিশ্বাস বা আমাদের যে যুক্তি, আদালত কোনোভাবেই নতুনদেরকে বঞ্চিত যাতে করা হয় সেই কাজ করবে না। তার কারণ হচ্ছে যেটা, এটা আমাদের অবশ্যই আবেদন থাকবে। কমিশন এই নিয়োগের যে নোটিফিকেশন বা গেজেট প্রকাশ করেছে এই জায়গাতে পরিষ্কারভাবে উল্লেখ করেছে যে নতুন পুরনো সবাই বসতে পারবে, যে শুধুমাত্র পুরনোদের জন্য এমনটা কিন্তু নয়। এখন নতুনরা এতটা মোটিভেশন নিয়ে পড়াশোনা শুরু করেছে, পুরানোরাও পড়াশোনা শুরু করছে, কিন্তু তার সাথে যেটা হয়েছে যে নতুনদের এই যে এফার্ট, নতুনদের এই যে টাকা পয়সা খরচ, এতগুলো বিষয়ের সাথে জড়িত, এছাড়াও নতুনরা কিন্তু অনেকটাই ফর্ম ফিল আপ করেছে। এরপরে যদি নতুনদের সেখান থেকে আউট করে দেওয়া হয় সেটা আমার মনে হয় না যে একটা সমীচীন কাজ হবে। নতুনদের জন্য যদি এই জায়গাতে পুরনোদেরকেই শুধু রাখা হয় তাহলে নতুনদেরকে কেন ইনক্লুড করা হলো, এটা সবার আগে প্রশ্ন থাকবে। এবং নতুনদের জন্য তাহলে পৃথক রিক্রুটমেন্টের প্রসেস তৈরি করতে হবে, এটা সবসময় কিন্তু আমাদের ডিম্যান্ড। তার কারণ দশ বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়নি, নতুনরা তো সুযোগ পায়নি, সঙ্গে পুরানোদের এই সিস্টেমের সাথে নতুনদের সিস্টেম এক করে দিয়ে যদি নতুনদেরকে সেখান থেকে আউট করে দেওয়া হয়, পুরনোদেরকেই শুধু রাখা হয়, সেটা কিন্তু যথেষ্ট সমস্যাজনক একটা ব্যাপার তৈরি হবে। এবং এই জিনিসটা কোনোভাবেই কিন্তু কেউই মেনে নিতে পারবে না, বিশেষ করে আমাদের রাজ্যের যারা শিক্ষানুরাগী মানুষ আছেন বা আমাদের রাজ্যে যারা শিক্ষাকে ভালোবাসেন, উচ্চশিক্ষাকে ভালোবাসেন, স্কুল এডুকেশনকে ভালোবাসেন, তারা কেউই মেনে নিতে পারবে না।